তো এই আশুরার রোজা ছিল একটা, রোজা ছিল কয়টা? একটা। এবং এই রোজাটা একসময় ফরজ ছিল, তখন রমজান মাসের রোজা আমাদের উপর ফরজ হয় নাই। তো রমজান মাসের রোজা যখন আমাদের উপর ফরজ হয়েছে, তখন এই রোজাটা আমাদের উপর ফরজ থেকে রহিত হয়ে গেছে। তো এই ফরজ রোজাটা যে আমাদের উপর রহিত হয়ে গেছে আমাদের মাঝ থেকে, তো দেখা যায় এই রোজাটা অন্যান্য ধর্মাবলম্বী যা মানুষ আছে, খ্রিস্টানরা আছে, এরাও এই রোজাটা পালন করে, ওরা একটা রোজা পালন করে। তো ওরা যেহেতু একটা রোজা পালন করে, এই যার কারণে আমাদেরকে দুইটা রোজা রাখতে হবে। কয়টা রোজা রাখতে হবে? দুইটা রোজা রাখতে হবে। একটা হলো আপনার বুধবারের দিন রোজা রাখতে হবে। কি বারে রোজা রাখতে হবে? বুধবারে। আর একটা বৃহস্পতিবারে, অথবা মঙ্গলবারের দিন একটা, বুধবারের দিন একটা। এই তিন দিনের মধ্যে যে কোনো দুই দিন রোজা রাখলে আল্লাহ তাআলা বিগত এক বছরের গুনাহ, অর্থাৎ পিছনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। তাহলে দেখেন এক বছর যে গুনাহ করছি আমরা, এই গুনাহ কি এমনি এমনি মাফ হবে? উসিলা লাগবে না? তো যে কোনো একটা উসিলার মাধ্যমে তো আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে দেবেন, আল্লাহ তাআলা আমাদের উপর সন্তুষ্ট হবেন। এই জন্য যারা আমরা পারি এই রোজা রাখবো, যারা যাদের আমাদের শরীর ঠিক আছে আমরা রোজা রাখবো ইনশাল্লাহ। বাড়িতে মা বোনেরা আছে, তারাও আমলের প্রতি বেশি আগ্রহী থাকে সব সময়, তাদেরকে জানাইয়া দেবো তারাও যেন রোজা রাখে। তো এই হলো কথা।